হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হও। প্রত্যেক বন্ধুরা একটু তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। চশমা আনতে ভুলে গেছি, চশমাটা নিয়ে আসি। ঝটপট ঝটপট করে তোমরা জয়েন্ট করো। তোমাদেরকে অনেক অনেক শুভ বিকালের শুভেচ্ছা। সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করো একটু। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে লাইভটাতে প্রত্যেকে একটু জয়েন্ট করো, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো সবাই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাইকে কেমন আছো? ঝটপট ঝটপট করে লাইভটাতে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো তোমরা। সবাই একটু জয়েন করো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন করো লাইভটাতে। প্রত্যেক বন্ধুদেরকে বলবো ঝটপট ঝটপট করে জয়েন করো, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করো তোমরা। লাইভটাতে সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করো গো তোমরা। ঝট্টু পট্টু ঝট্টু পট্টু করে চলে আসো লাইভটাতে। হ্যালো এভরিওয়ান, প্রত্যেকেই তাড়াতাড়ি করে একটু জয়েন করো, ঝটপট ঝটপট করে একটু জয়েন করো তোমরা, ফার্স্ট ফার্স্ট একটু আসো। প্রত্যেক বন্ধুদেরকে বলবো যারা যারা জয়েন করবে তোমরা একটু জাস্ট কমেন্ট বক্সে কমেন্টস রেখে যাবে, কে কেমন আছো বলো।
কে কেমন আছো ঝটপট ঝটপট করে একটু বলো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কে কেমন আছো বলো। প্রত্যেকেই বলবো একটু ছোটো ছোটো করে কমেন্টস রেখে দাও। লাইভটাতে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. তোমরা লাইভটাতে জয়েন করছো, তো তোমরা একটু ঝটপট ঝটপট করে একটু কমেন্টস রাখো প্রত্যেক বন্ধুরাই। যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। প্রত্যেক বন্ধুরা একটু জাস্ট কমেন্টস রেখে যাও কে কেমন আছো, कैसे हो आप लोग, कहाँ से देख रहे हो बोलो प्लीज़। जल्दी जल्दी कमेंट्स कीजिए आप लोग। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাইকে কেমন আছো, কোথা থেকে দেখছো বলো প্লিজ। নতুন বন্ধুরা তোমরা সবাইকে কেমন আছো, ঝটপট ঝটপট করে একটু কমেন্টস রাখো। প্রত্যেক বন্ধুদের সাথেই কথা বলতে চলে এসেছি গো, তোমরা সবাইকে কেমন আছো তাড়াতাড়ি করে বলো, ঝটপট ঝটপট করে বলো। হ্যালো, তোমরা সবাইকে কেমন আছো, कैसे हो आप लोग, कहाँ से देख रहे हो बोलो প্লিজ। প্রত্যেক বন্ধুদেরকেই বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. তোমরা লাইভটাতে জয়েন করছো, জয়েন্টের সাথে সাথে জাস্ট একটু কমেন্টস করো কে কেমন আছো, কোথা থেকে দেখছো। প্রত্যেক বন্ধুদের কাছে জানতে চাই, গল্প করতে চাই, কথা বলতে চাই, তো ঝটপট ঝটপট করে একটা করে কমেন্টস রাখো প্রত্যেক বন্ধুরাই। সবাই তোমরা কথা কও, কেন কওছো না গো কথা? প্রত্যেকে একটু কথা বলো, গল্প করো। যারা যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো, সাথে থাকো। প্রত্যেক বন্ধুদেরকেই বলবো আমি একটু কমেন্টস করতে গো, প্রত্যেক বন্ধুরা একটু কমেন্টস রাখো গো, ঝটপট ঝটপট করে একটু কথা বলো গো।
জাস্ট শুধু বসে বসে তাকিয়ে থাকবে না, একটু কথা বলো, কমেন্টস রাখো, শুধু বসে বসে তাকিয়ে থেকো না তোমরা। হ্যালো এভরিওয়ান, প্রত্যেকেই বলবো একটু ছোটো ছোটো করে কমেন্টস রাখো। যারা যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। প্লিজ তোমরা লাইক ডান করো, প্রত্যেকজনকে বলবো তোমরা একটু লাইক ডান করো। লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. সকল বন্ধুদেরকে তোমরা একটু কমেন্ট বক্সে আসো, এসে জাস্ট কথা বলো। প্রত্যেক বন্ধুরা কেমন আছো, কি করছো বলো, कहाँ से देख रहे हो आप लोग, जल्दी जल्दी तो कमेंट्स कीजिए ना। প্রত্যেককেই বলবো একটু কথা বলো গো তোমরা, কেন তোমরা চলে যাও এড়িয়ে এড়িয়ে। হ্যালো হ্যালো বলকে আজু বাজু বলকে दिल तो खोया पे वहीं पे कहूँ के दिल तो खोया पे वहीं पे कहूँ। ওখানে ওখানে ঝটপট ঝটপট করে একটু কমেন্টস রাখো গো প্রত্যেক বন্ধুরা। কেন তোমরা কমেন্টস রাখছো না বলো তো? প্রত্যেক বন্ধুদেরকেই বলবো একটু কমেন্টস রাখতে। চলো এটা ভাগিয়ে দিলাম, এবার কমেন্টস রাখো তোমরা, ঝটপট ঝটপট করে কমেন্টস রাখো ছোট ছোট করে। সবাইকে লাইভটাতে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ গো তোমাদেরকে, welcome সবাইকে। তোমরা একটু জাস্ট কথা বলো গো, প্রত্যেকের বলবো একটু কথা বলো, কথা বলো, কথা বলো। এবার কমেন্টস রাখো প্রত্যেকে একটু, কেমন আছো তোমরা, कहाँ से देख रहे हो आप लोग, बोलिए प्लीज। लाइक डन कीजिए आप लोग। नैना सपना सपना सजना। লাইভটাতে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much সকল বন্ধুদেরকে। লাইভটাতে জয়েন করছো তো জয়েন্টের সাথে সাথে একটা ছোট্ট করে লাইক ডান করো তোমরা প্লিজ। প্রত্যেক বন্ধুদেরকেই বলবো ছোট্ট ছোট্ট করে লাইক ডান করো তোমরা। কে কেমন আছো বলো প্লিজ, কে কেমন আছো, কোথা থেকে দেখছো বলো, একটু কমেন্টস রেখে যাও। তোমরা একটু কথা কও গো, না কথা কইলে কিন্তু একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না, চুপচাপ বসে থাকতে কেমন যেন লাগে গো, বলো গো।
যা শুধু তোমরা তাকিয়েই থাকো গো, তাকিয়েই থাকো, ডাবা ডাবা চোখ করে, বড় বড় চোখ করে তাকিয়ে থাকো। যে জন আছো একটু লাইক কমেন্টস রাখো। প্রত্যেক বন্ধুদেরকে বলবো যারা জয়েন করছো প্লিজ একটু কমেন্টস রাখো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কে কেমন আছো একটু বলো প্লিজ। তোমরা কে কেমন আছো, কোথা থেকে দেখছো বলো, কমেন্টস রাখো। প্রত্যেকেই বলবো একটু করে কমেন্টস রেখে যাও। যারা যারা জয়েন করছে তাদেরকে বলবো লাইক ডান করো। কি খবর বলো তোমাদের, একটু ঝটপট ঝটপট করে বলো। Add quiz sticker. প্রত্যেকে বলবো একটু ঝটপট ঝটপট করে কমেন্টস রাখো গো। তোমরা কে কেমন আছো একটু বলো, কে কেমন আছো, কে কেমন আছো ঝটপট করে বলো।